Welcome to my YouTube channel. আমি তোমাদের বন্ধু কুহেলি। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। দেখো, আমরা বেরিয়েছি, আজকে কোথায় বেরিয়েছি সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। এইটুকু বলতে পারি একটা শুভ অনুষ্ঠানে যাচ্ছি। আর সন্ধ্যেবেলায় বেরিয়েছি। দেখো সন্ধ্যে হয়ে গেছে, তো বুঝতেই পারছো রাস্তাঘাট একদম আলোয় আলোয় ভরে আছে। এই মুহূর্তটা শেয়ার না করলে ভালো লাগবে না। রাস্তায় যেতে যেতে দেখো কত সুন্দর চারিপাশটা লাগছে। এই সুন্দর মুহূর্তটা শুধু আমি এনজয় করতে পারবো, তোমরা করতে পারবে না, তাই তোমাদের জন্য বানিয়ে নিলাম ভিডিওটা। তোমরা দেখলে নবান্নর পাশ দিয়ে এলাম, এটা হচ্ছে সোনার বাংলা। আর সোনার বাংলার পাশেই আছে JW Marriott. আমরা একবার JW ম্যারিয়টে ডিনার করতে গিয়েছিলাম। হাজব্যান্ড অফিস থেকে পাশ পেয়েছিল, সেই পারপাসেই আমরা গিয়েছিলাম। ভেতরটা এত সুন্দর, ভিডিওটাও কোনো একটা ব্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো, যারা দেখোনি তারা প্লিজ দেখে নিও, আমার আগের ভিডিওগুলোতে আছে। তবে সোনার বাংলাতে আমি এখনও পর্যন্ত একবারও যাইনি, তবে ঈশ্বরের যদি কৃপা থাকে একদিন না একদিন যাব, আর সেদিন তো আমি ভিডিও করবই, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। অনেকটাই রাস্তা আছে, তাই এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমার কথা শুনে ভিডিওটা এনজয় করো। আর ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখো কিন্তু, আর শেষ পর্যন্ত তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করে দিও। আমরা দিদির বাড়িতে চলে এসেছি, কিছু কিছু ভিডিও করা হয়নি, মিস হয়ে গেছে। তো দিদির বাড়িতে চলে এসেছি। দেখো এখানে সমস্ত জোগাড় জাতি মোটামুটি দিদি করেছে এবং আমিও এসে করে নিয়েছি জোগাড়। এবার অনেক জোগাড় বাকি আছে, সেগুলো তোমরা দেখতে পাবে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি গঙ্গা স্নান করতে, কারণ কালকে আমাদের গৃহপ্রবেশ বাড়ির, আমার দিদির বাড়ির গৃহপ্রবেশ, তাই আমরা যাচ্ছি গঙ্গা স্নান করতে।
তো তোমরা ভাববে যে গৃহপ্রবেশ আর এই রকম পুরানো একটা বাড়ি, হ্যাঁ এটা হচ্ছে দিদির শ্বশুরের আমলের বাড়ি, অনেক পুরনো দিনের বাড়ি আর কি।
চলো
আর এটা সল্টলেক সেক্টর 5-এ আছে। তো এইটা হয়তো পরবর্তীকালে ভেঙে আবার বিল্ডিংস উঠে যাবে হয়তো কোনো একটা সময়।
সবাই মিলে আছি, বাড়ির সবাই আছি আমরা এখানে। আমার দিদি, দিদির মেয়ে, এই যে আমি, জিজু আছে,
তো এই বাড়িটা ছেড়ে তো দিদির যে নতুন ফ্ল্যাটটা উঠেছে সেটাও তোমাদের দেখাবো। তো আমরা এই বাড়ি থেকেই গঙ্গা স্নান করতে যাব।
সবাই মিলে যাচ্ছি। আর তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি, কি করছি। 1 ঘন্টা লাগবে। এটা হচ্ছে অনেক পুরনো মন্দির। আমার দিদি বিয়ে হয়ে প্রথম এই মন্দিরে প্রণাম করেছিল। এখানে দাঁড়া।
এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আমার মনে হয় না দুই বান্ধবী।
এই চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোর চ্যানেলের নামটা কি বলে দে?
Joyita Dancer, @Joyita Dancer. Please subscribe.
subscribe করে দিও।
দেখো এদের বাড়িতেই কতগুলো ডোবারম্যান, বাপ রে বাপ, যদি একবার বাইরে বেরিয়ে আসে না আর দেখতে নেই। বউ বউ। আমরা এখন 8 নাম্বার দিয়ে যাচ্ছি। আর এখানে পরিবেশটা এত সুন্দর, চারিপাশে গাছপালা আর বাড়িগুলো এত সুন্দর সুন্দর যে এই মুহূর্তটাকে আমার ক্যামেরায় বন্দি করে রাখলাম। এই জায়গায় আমি বিয়ের আগে বহুবার এসেছি, কত আড্ডা মেরেছি, ঘুরেছি, তো অনেক স্মৃতি এই জায়গাগুলোতে জড়িয়ে আছে। এবার আমরা চলে এসেছি গঙ্গা ঘাটে। দেখো কি ভালো লাগছে, আর বিকালে এখানে বসে থাকতেও তো খুব ভালো লাগে। দূর থেকে একটা লঞ্চ আসছে, দেখতে বেশ ভালো লাগছে। গঙ্গার সামনেই মন্দির, মন্দিরের ভিতরে গিয়ে প্রণাম করলাম। এখন দোকানের পাশ দিয়ে হেঁটে চলেছি। দেখো কত ড্রাম গঙ্গা মাটি আছে, যারা গঙ্গা জল নিতে চায় তারা এখানে ড্রাম কিনে গঙ্গা জল নিতে পারে। আর এখানে গঙ্গা মাটি পাওয়া যায় আর কি, পুজোয় তো গঙ্গা মাটি লাগে, তাই এখান থেকে বহু মানুষ কিনে নিয়ে যায়।
দেখুন গঙ্গা মাটির তাল, গঙ্গা মাটি বিক্রি হচ্ছে এখানে। জয় বোম ভোলে, জয় বোম ভোলে। দেখো জোয়ার চলে এসেছে এখন, আর তার আগেই আমরা খুব ভাগ্য ভালো স্নান করে ওপরে উঠে গেছি। হ্যাঁ ঠিক করেছো। দেখো জোয়ারের ঢেউ দেখো, ওই ঢেউ দেখো, জোয়ারের ঢেউ দেখো। এইভাবে যে ঢেউটা আসে, আমি সত্যি কথা এই প্রথমবার দেখলাম এইভাবে কেমন পাকিয়ে ঢেউটা আসছে। দেখো ঢেউগুলো কেমন আছাড় মারছে।
তারা এখনো পর্যন্ত দেখোনি যে জোয়ার এলে এরকম অবস্থা হয়, তো তারা দেখে নাও, দেখো ভিডিওতে তারা দেখে নাও। এদের তো ভয় নেই কোনো, যারা যারা এখানকার মানুষ তাদের তো কোনো ভয় নেই, তারা আগে থেকেই বুঝতে পেরে গেছে যে কখন জোয়ার আসে।
এই যে আমাদের গঙ্গা স্নান হয়ে গেছে, স্নান টান করে উঠে পড়েছি। আর এই যে এখানে সবাই আছে। জয়িতা, জয়িতা আজা।
এ স্নান করে নে, শুধু আমি স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে।
কিন্তু আমাকে দেখে মনে হচ্ছে পুরো স্নান করেছি, আমি কিন্তু করেছি।
হ্যাঁ, জল ছিটিয়ে দিয়েছে। আর আমি একদম প্রমাণপত্র আছে এখানে, আমি স্নান করেছি। এই যে আমার দিদি, দিদির বাড়ির গৃহপ্রবেশ, তো স্নান করেছে আমার জিজু। এই যে জলের ড্রাম নিয়েছে, গঙ্গা জল নিয়েছে। চুলদাড়িটা তো এখানে কাটলেই হতো না নাপিতকে দিয়ে। বলো জয় বোম ভোলে, জয় বোম ভোলে, জয় বোম ভোলে।
চলো ওটো ওটো।
একদম নয়।
হ্যাঁ,
যার পেছনে লাগছিলাম সেটা কে জানো? সেটা হচ্ছে আমার দিদির জামাই। আর ওর সাথে আমার ইয়ার্কিরই সম্পর্ক। আমি মাসি হই, তবু ওর সাথে খুব ইয়ার্কি মারি। এখন আমরা পূজার জোগাড় করতে বসে পড়েছি। দেখো জোগাড় করছি, এই যে আমি বোটে নিয়ে ফল কাটতে শুরু করে দিয়েছি।
আর দিদি নতুন বাড়িতে এই প্রথম গ্যাস জ্বালিয়ে রান্না করতে, ঠাকুরের ভোগ করতে শুরু করে দিয়েছি আমরা। আর সেই জন্য অগ্নি দেবতাকে মানে ধূপ দেখাচ্ছে, পূজা করছে। ঠাকুরমশাই এসে গেছেন, পূজা শুরু, তোমরা সবাই
গৃহপ্রবেশে শান্তি
গৃহপ্রবেশে
পূজা দেখো।
স্বস্তায়ন পূজা কর্মণে সংকল্পিত ধন ধান্যং অতুল ঐশ্বর্য সম্পত্তি ব্যবসা বাণিজ্য চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনায় নিবারণ বর্জ্য ভয় মুক্তি লাভে শ্রী শ্রী শালগ্রাম নারায়ণ শান্তি চণ্ডিকা দেবী।
শান্তি সস্তায়ন পূজা কর্মণে সংকল্পিত ধন ধান্যম অতুলম ঐশ্বর্য সম্পদে ব্যবসা বাণিজ্য চতুর্বর্গ ফলপ্রাপ্তি নিবারণ মুক্তি লাভে শ্রী শ্রী শালগ্রাম নারায়ণ শান্তি।
তোকে এটা করতে হবে, তোকে এটা করতে হবে, তুই ভিডিওটা দিয়ে আমি করছি তো তোকে দিয়ে দেবো তো, তোকে তো তাহলে।
করে দাও সকালে
দৈব নারায়ণ স্বাহা অকৃষ্ণ পরম পদশিলাবৈশ্বায় দৈব নারায়ণ স্বাহা ওম
এই কোয়েলি, একটু ম্যাডামকে টিফিনে খাওয়ার ব্যবস্থা করে দাও।
হ্যাঁ,
ওম জয়ন্ত মঙ্গলা কালী ভদ্রাম ওম জয়ন্ত মঙ্গলা কালী ভদ্রকালী কপালী দুর্গা শিবা কুমার শান্ত শিবাম ওম শ্রী ওম দুর্গায় স্বাহা।
এনে এনে ফোনটা।
অদ্য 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 তাদি
অদ্য অদ্য তাদি কার্তিক মাসে আশীর্বাদ।
কার্তিক শুভ্র, এদিকে এসো, দিলে
খান খান, কেন হাত দিলাম।
আর দিয়ে নেবো।
হ্যাঁ, এবারে পায়ে।
ঠাকুরমশাইকে প্রণাম করছে।
এ বাড়িতে শান্তি থাকবেন, আরামসে ঘুমাবে।
এবার পূজা সমাপ্ত হয়ে গেছে।
হ্যাঁ, আশীর্বাদ করবো।
নমস্কার করো।
একটু দক্ষিণা দিয়ে দাও। 1 টাকা দিয়েছো?
এই যে বাড়ির জামাই, দিদির একমাত্র মেয়ে, একমাত্র জামাই,
একটু ভালো করে আশীর্বাদ করে দিন।
জামাই খুব ভালো ছেলে।
আর আমি হচ্ছে একমাত্র ছোট মাসি।
রাত্রিবেলা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু এত পোকা কেউ বসতে পারেনি, তাই পাশের ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হলো। আর দেখো এখানে কত নিচে দিয়ে প্লেন যাচ্ছে, যে মানে এক মিনিট ছাড়া ছাড়াই প্লেন যাচ্ছে। তো কত কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। দেখো আমরা ছাদে বসে আছি, এটা হচ্ছে সাততলা, তাই অনায়াসেই আমরা চারিপাশটা দেখতে পাচ্ছি।
এই বিল্ডিং
আর দেখো চারিপাশটা শুধু ফ্ল্যাটই ফ্ল্যাট, আর চারিপাশটা আলোয় ভরে আছে। আর গাছপালাও আছে, কিন্তু আমাদের এখানে তুলনামূলকভাবে অনেক কম। তো শুধু আমার ভালো লাগে না শুধু বাড়ি বাড়ি ফ্ল্যাট ফ্ল্যাট, গাছপালার মধ্যে থাকার মজাটাই আলাদা। আমাদের ফ্ল্যাটটা যে জায়গায় আছে সেই জায়গাটায় অবশ্য অনেক গাছপালা আছে, মানে আমাদের বাড়িতে। অবশ্য যে হারে ফ্ল্যাটের সংখ্যা বাড়ছে না, আর বেশি দিন ওই গাছগুলো আর থাকবে না, অর্ধেক দেখি কেটে কেটে সাফ করে দিচ্ছে। তো আমাদের ফ্ল্যাট থেকে আমাদের ফ্ল্যাটটা হচ্ছে পাঁচতলা বিল্ডিং। তো আমাদের বাড়ির ছাদ থেকে কিন্তু পাশের যে জঙ্গল সেটা কিন্তু দেখা যায়, পুরো মনে হবে যে অ্যামাজনের জঙ্গল। তোমাদের দেখাবো একদিন ছাদ থেকে, কিন্তু সেটাও না আস্তে আস্তে সবাই কেটে ফেলছে। বাড়ির চারিপাশটা শুধু ফ্ল্যাট আর শপিং মলে ভরে গেছে। আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখলে তাদের অনেক অনেক ধন্যবাদ, আর আমাকে এইভাবেই সাপোর্ট করে যাও। আজকের মতো টাটা।